এই হিসাবে আমরা
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উপনির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী আতিকুল ইসলাম নৌকা প্রতীকে বিজয়ী হয়েছেন। বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণের পর এক হাজার দুইশো পঁচানব্বইটি কেন্দ্রের ভোট গণনার পর এই ফল ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা। আট লাখ উনচল্লিশ হাজার তিনশো দুই ভোট পেয়ে বেসরকারিভাবে বিজয়ী হন আতিকুল ইসলাম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয় পার্টির শাফিন আহমেদ পেয়েছেন বায়ান্ন হাজার চারশো উনত্রিশ ভোট। মেয়র পদে ভোট পড়েছে একত্রিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ।
মোহাম্মদ আতিকুল ইসলাম প্রতীক নৌকা আট লক্ষ উনচল্লিশ হাজার তিনশো দুই ভোট। আমরা মোহাম্মদ আতিকুল ইসলাম নৌকা প্রতীককে বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করছে।
বিজয়ী আতিক সব নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নের আশ্বাস দিয়েছেন।
আপনাদের সবাইকে নিয়ে একটি সুস্থ, একটি সচল, একটি গতিময় এবং একটি আধুনিক ঢাকা গড়ব ইনশাল্লাহ।
এর আগে দিনভর শান্তিপূর্ণ ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। বৈরী আবহাওয়ার কারণে শুরুর দিকে ভোটার কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে উপস্থিতি বাড়তে থাকে। বৃষ্টি মাথায় নিয়ে সকাল আটটায় শুরু হয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র উপনির্বাচন ও দুই সিটির সম্প্রসারিত ছত্রিশটি ওয়ার্ডের ভোট গ্রহণ।
যারা আমার দরকার বুঝেন তো তারাই দিছি।
ভোটাররা নির্বিঘ্নে তাদের ভোট প্রদান করছে উৎসাহের সহিত।
হ্যাঁ, সুস্থই তো, ভালোভাবেই তো ভোট দিতেছে।
ভোটের নিরাপত্তায় প্রতিটি কেন্দ্রে বিভিন্ন বাহিনীর উনিশ জন এবং ঝুঁকিপূর্ণ কেন্দ্রে তেইশ জন করে সদস্য মোতায়েন ছিল। ঢাকা উত্তরে আওয়ামী লীগের মেয়র প্রার্থী আতিকুল ইসলাম উত্তরার Habibullah model school and college কেন্দ্রে ভোট দেন। আর মানারাত ইন্টারন্যাশনাল স্কুলে ভোট দেন আরেক প্রতিদ্বন্দ্বী প্রার্থী জাতীয় পার্টির শাফিন আহমেদ। রাজধানীর উত্তরায় আইইএস উচ্চ বিদ্যালয়ে ভোট দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। তবে সম্প্রসারিত ওয়ার্ডগুলোতেই ভোটারদের উপস্থিতি ছিল বেশি।
উন্নতভাবে রাস্তাঘাট, পানি, গ্যাস সব ধরনের সুবিধার জন্য আর কি এখানে আসা।
আমরা প্রত্যাশা চাই এলাকার উন্নয়ন।
আধুনিক যানজটমুক্ত পরিচ্ছন্ন নগরী গড়ে তুলতে প্রতিশ্রুতির বাস্তবায়ন চান ভোটাররা। স্মৃতি মণ্ডল, ekushey television, ঢাকা।